আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইসলামিক টিভির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা আজকে চলে এসেছি জামিয়া শামসুন্নাহার মহিলা মাদ্রাসা, যেটা গাজীপুর কালিয়াকৈর থানার চার নং মৌচাক ইউনিয়নের কলাবাদা গ্রামে অবস্থিত। মাদ্রাসাটি দুই হাজার পনেরো সালে স্থাপিত হয়ে সারা বাংলাদেশব্যাপী দ্বীনি শিক্ষার সমন্বয় একটি প্রতিষ্ঠান। আমরা যতটুকু জানতে পেরেছি, মাদ্রাসাটি দুই হাজার পনেরো সালে স্থাপিত এবং মাদ্রাসাটি ইত্তেহাদ ও বেফাক বোর্ডে নিবন্ধিত হয়ে মাদ্রাসাটি ইবতেদায়ী থেকে শরহে বেকায়া জামাত ও শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত খুব সুনামের সহিত লেখাপড়া চলছে আলহামদুলিল্লাহ। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে মাদ্রাসায় দীর্ঘ নয় বছর যাবৎ মাদ্রাসাটি পরিচালনা করে আসছেন মাওলানা রফিকুল ইসলাম সিরাজি সাহেব, যিনি মাদ্রাসাটি খুব সুনামের সহিত মাদ্রাসাটি পরিচালনা করে আসছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, মাদ্রাসায় দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ জন ছাত্রী লেখাপড়া করতেছে। আমরা এইদিকে দেখতে পাচ্ছি কিতাবখানা, ওইদিকে আমরা আমরা যতটুকু জানতে পেরেছি ওইদিকে নুরানি নাজেরা বিভাগ লেখাপড়া চলছে। মাদ্রাসাটি বিশাল বড়, যেহেতু এটি মহিলা মাদ্রাসা তাই আমরা ভিতরে ঢুকতে পারছি না। মাদ্রাসাটি প্রায় বারো শতাংশ জায়গা নিয়ে অবস্থিত। সম্পূর্ণটাই আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে সম্পূর্ণটাই মাদ্রাসা ওয়াকফকৃত। মাদ্রাসাতে অনেক এতিম ছাত্রী লেখাপড়া করতেছে এবং মাদ্রাসাটি দীর্ঘ সময় ধরে সুনামের সহিত এই কালিয়াকৈর থানার মৌচাক চার নং ইউনিয়নের কলাবাদা গ্রামটাকে দ্বীনি শিক্ষার আলোয় আলোকিত করে আসছেন। আমরা এখন মাদ্রাসা পরিচালকের সাথে কিছু কুশল বিনিময় এবং মাদ্রাসার সমস্ত কিছু বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসার অফিস কক্ষে আমরা প্রবেশ করেছি। আমরা ইতিমধ্যেই মাদ্রাসার পরিচালক যিনি মাওলানা রফিকুল ইসলাম সিরাজি, ওনার সাথে আমরা মাদ্রাসা বিষয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন কথা বলছি জামিয়া শামসুন্নাহার মহিলা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা রফিকুল ইসলাম সিরাজি সাহেবের সাথে। আমরা হুজুরের কাছে জানতে চাইব, আপনার এই প্রতিষ্ঠানটি দীর্ঘ অনেক বছর যাবৎ দ্বীনি শিক্ষা দিয়ে আসছেন, আপনি যদি মাদ্রাসার বিষয়ে কিছু ব্যাখ্যা, কিছু বিস্তারিত আমাদেরকে জানাতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালামু আলা রসুলহিল করিম। আলহামদুলিল্লাহ, আমাদের এই অত্র শিক্ষা প্রতিষ্ঠান গাজীপুর জেলাধীন কালিয়াকৈর থানা মৌচাক ইউনিয়ন অবস্থিত কলাবাদা গ্রামে। তো দীর্ঘ এগারো বছর যাবৎ এই এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠান পরিচালিত হয়ে আসছে।
খুব সুনামের সাথে এখানে লেখাপড়া চলতেছে। বর্তমানে দুইশো চল্লিশ জন ছাত্রী মাদ্রাসায় লেখাপড়া করতেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই অত্র শিক্ষা প্রতিষ্ঠান বেফাক এবং ইত্তেহাদ বোর্ড নিবন্ধিত, বেফাক বোর্ড এবং ইত্তেহাদ বোর্ড নিবন্ধিত। আপনারা আপনাদের সোনামণিদেরকে, বিশেষ করে মেয়েদেরকে অত্র এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করাতে পারবেন এবং এখানে লেখাপড়া করাইলে আশা করি ইনশাআল্লাহ ভালো লেখাপড়া আপনারা পাবেন। এবং এখানে আমাদের এবছর আমাদের mahfil এ একজন ছাত্রী কোরআনের হাফেজা হয়েছে। প্রতি বছরই একজন দুইজন ছাত্রী কোরআনের হাফেজা হইতেছে। তো আলহামদুলিল্লাহ এখানে মাদ্রাসায় হাফেজা বিভাগে, হেফজ বিভাগে হাফেজা শিক্ষিকা আছে, আলেমা শিক্ষিকা আছে। মাদ্রাসায় এরকম কিতাব বিভাগে ভালো শিক্ষক শিক্ষিকা, অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা আছে। আপনারা আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাইলে আপনারা সর্বোচ্চ ভালো লেখাপড়া আপনারা পাবেন ইনশাআল্লাহ। মাদ্রাসায় হুম মাদ্রাসায় বর্তমানে আলহামদুলিল্লাহ প্রায় আবাসিক চল্লিশ জনের মতো ছাত্রী এখানে লেখাপড়া করতেছে। বোর্ডিং সিস্টেম আছে এখানে। এবং আমাদের এখন বর্তমানে ভর্তি সীমিত আমরা রাখি, অর্থাৎ ভর্তি ফি আমাদের একদমই কম, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা কম নিয়ে থাকি। কারণ এখানে বেশিরভাগই গরিব যারা, তারাই আশপাশেই থাকে। আশপাশে যারা শ্রমিক যারা, তাদের জন্য এখানে লেখাপড়া করাইতে তাদের জন্য সুবিধা হয়। তো আলহামদুলিল্লাহ আমি সকলকে উদার আহ্বান জানাবো, বিশেষ করে শ্রোতা মণ্ডলী যারা আপনারা আছেন, এই অত্র শিক্ষা প্রতিষ্ঠান অন্ততপক্ষে আপনারা একবার হলেও আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন। এখানে ভিতরে আপনারা মহিলারা যারা আছেন দেখবেন, আশা করা যায় আপনাদের ভালো লাগবে। এখানে ভর্তি করাইতে করাইলে আপনাদের মেয়েরা এখানে ভালো শিক্ষা অর্জন করতে পারবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ কথা বলছিলাম জামিয়া শামসুন্নাহার মহিলা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালকের কাছ থেকে, শুনছিলাম মাদ্রাসার বিস্তারিত। আমরা মাদ্রাসা দেখলাম, মাদ্রাসা বিষয়ে কথা বললাম, আমাদের খুব ভালো লেগেছে। আপনাদের যাদের ছোট্ট ছোট্ট সোনামণি মেয়েরা আছে, আপনাদের যাদের মেয়ে এবং ভাতিজা আরও যারা আছে তাদেরকে অত্র প্রতিষ্ঠানে ভর্তি করাবেন এবং আপনারা যদি এই ভিডিও দেখে যদি মাদ্রাসায় ভর্তি করাতে আসেন অবশ্যই আপনাদেরকে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তি করানো হবে। আজকে ইসলামিক টিভির পক্ষ থেকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মাদ্রাসায়, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।